আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। সংগঠনকে আরো মজবুত করে নেওয়ার চেষ্টা চলছে। তবে কোনো কোনো সূত্রে দাবি করা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় দলের নেতাদের অন্তর্দ্বন্দ্ব বিপাকে ফেলতে পারে তৃণমূলকে। যদিও তৃণমূলের তরফে প্রকাশ্যে অবশ্য দলে কোনো গোষ্ঠী কোন্দল নেই বলেই বারবার দাবি করা হয়, কিন্তু বাস্তবে কি তেই একেবারেই তাই? সেই প্রশ্ন ইতিমধ্যেই বিভিন্ন মহলে উঠতে শুরু করেছে। কিন্তু কেন উঠছে এই প্রশ্ন? বেশ কিছুদিন ধরেই দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন প্রান্তে কানাঘুষো শোনা যাচ্ছিল যে জেলা তৃণমূলের একটা বড় দায়িত্ব পেতে চলেছেন ফলতার তৃণমূল কংগ্রেসের অবজারভার তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান। অন্যদিকে আবার কিছুদিন আগেই একটা ক্ষমতা খর্ব হয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় তৃণমূল কংগ্রেসের অবজারভার শওকত মোল্লার। রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। এদিকে জেলার অন্দরে শওকতের সঙ্গে জাহাঙ্গীরের সদ্ভাব নেই বলেই মত তৃণমূল কর্মীদের একটা বড় অংশের। আর সেই কোন্দলই এবার প্রকাশ্যে চলে এলো। সম্প্রতি জয়নগরে দলের একটি সাংগঠনিক কর্মসূচিতে যোগ দেন জাহাঙ্গীর খান। সেখানে বক্তব্য রাখার সময় জাহাঙ্গীর বলেন, দলের জয়নগর, ডায়মন্ড হারবার, যাদবপুর লোকসভা ও মথুরাপুর লোকসভা কেন্দ্রের একটি বিধানসভা দেখার দায়িত্ব তাকে দিয়েছেন মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি। জাহাঙ্গীরের এই বক্তব্য শুনে আনন্দে মেতে ওঠেন শওকত বিরোধী গোষ্ঠীর লোকজন। শোনা যাক কি বলেছিলেন জাহাঙ্গীর, শুনুন।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ আমাকে এই জয়নগর বিধানসভায় এসে সাধারণ মানুষের পাশে থাকার জন্য যে সুযোগ করে দিয়েছে, তার জন্য প্রিয় নেত্রী এবং প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করি। শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা আমরা করছি। তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই ওনাদেরকে আমি আমার অন্তর অন্তর আরো একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এদিকে জাহাঙ্গীর যখন জেলার বিভিন্ন প্রান্তে নিজের গতিবিধি বাড়াচ্ছেন, ঠিক তখনই কারো নাম না করে কড়া বার্তা এলো শওকত মোল্লার কাছ থেকে। রবিবার ভাঙড়ের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে শওকত বলেন, যতই কলকাঠি নাড়ো ভাঙড়ে কিছুই হবে না। মমতা ব্যানার্জি আমাকে দায়িত্ব দিয়ে ভাঙড়ে পাঠিয়েছেন, তাই মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি ছাড়া কোনো লালকে আমরা পুছি না। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন শওকত হয়তো নাম না করে জাহাঙ্গীরকেই বার্তা দিয়েছেন। কি বলেছেন শওকত মোল্লা শুনবো।
দু চারটে অপদার্থ আছে, এরা মার চাইতে মাসিকে বেশি ভালোবাসে, এরা বাবার চাইতে কাকাকে বেশি ভালোবাসতে চায়। আমি তাদের বলি, যতই নাড়ো কল কাটি, ভাঙড়ে কিছুই হবে না, এইটুকু মনে রাখবেন। এটা আমি পরিষ্কারভাবে আজকের এখানে জানিয়ে দিলাম। আমাকে দায়িত্ব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো লালকে আমরা পুছি না, এটা মনে রাখবেন, এটা পরিষ্কারভাবে মনে রাখা উচিত। দালালতি করছেন করুন, খুব বেশি লাভ হবে না। মানুষকে বোকা বানাচ্ছেন বানান। একুশে বেইমানি করলেন, চব্বিশে গিয়ে ভিতর থেকে ছুরি মারলেন, আশা মেটেনি, আবার ভোট আসছে, আবার বাজার গরম করতে নেমে পড়েছেন। নামটা শুনে রেখে দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, নামটা শুনে রেখে দাও মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রেখো। চাল চুতুরি চাল চতুরির দিন শেষ, দালালতি করার দিন শেষ হয়ে গেছে। দু হাজার চব্বিশে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা নিজের রক্ত দিয়ে, জীবন দিয়ে, সাত সাতটা জীবন রক্ত জীবনের বিনিময়ে যে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে যেভাবে লিড দিয়েছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, আগামী দু হাজার ছাব্বিশে একইভাবে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবে, তারাই ভাঙড়কে জেতাবে। এটাই হচ্ছে আগামী দিনের আমাদের দলের হচ্ছে পরিকল্পনা।
শুনলেন তো শওকতের বক্তব্য। আর এখান থেকে কেউ কেউ প্রশ্ন তুলছেন, নির্বাচনের আগে দলের অন্দরেই যদি এই অবস্থা হয় তাহলে ভোট বৈতরণী কিভাবে পার করবে তৃণমূল? দলের এই অন্তর্কলহই ভোটে তৃণমূলকে বিপাকে ফেলবে না তো? প্রশ্ন তুলছেন অনেকেই।